ক্ষমতায় আছি যতদিন, সাধারণ মানুষের টাকা নয়ছয় করব ততদিন, ঠিক এইরকমটাই নীতি নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। হেরে যাবে জেনেও সুপ্রিম কোর্টের ফের একবার দ্বারস্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রথমে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে ভর্ৎসনা, তারপর ডিভিশন বেঞ্চে লাথি, এরপরেও কোনো রকম লজ্জা হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। ফের একবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কী বিষয় নিয়ে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। আবারও আইসিডিএস এর সুপারভাইজার পদে নিয়োগ প্রক্রিয়া আইনি জটিলতায় পড়তে চলেছে। 1729 জনকে সুপারভাইজার পদে নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আগামী সপ্তাহে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। আবেদনকারী মমতা পারিহার সহ 415 জন বঞ্চিত অঙ্গনওয়াড়ির কর্মীর পক্ষে আইনজীবী আশিস কুমার চৌধুরী জানান, 26 বছর পর আইসিডিএস এর সুপারভাইজার নিয়োগের জট কাটে কলকাতা হাইকোর্টে। শুধু আদালতের জটে আটকে থাকা মামলাকারী সহ 1729 জনকে সুপারভাইজার পদে নিয়োগ করতে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রাখে ডিভিশন বেঞ্চ। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। সেই রায় এবার চ্যালেঞ্জ করল রাজ্য সরকার। অভিযোগ ছিল গাইডলাইন না মেনে নিয়োগ প্রক্রিয়া চলছে। গত প্রায় 26 বছর ধরে রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির ক্ষেত্রে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি, অথচ তাদের দিয়ে সরকার সমস্ত কাজ করিয়ে নিচ্ছে বলেও গুরুতর অভিযোগ। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 2015 সালে নির্দেশিকা জারি করেছিল। সেখানে বলা হয়েছিল সুপারভাইজার নিয়োগের ক্ষেত্রে মোট শূন্য পদের 50% অঙ্গনওয়াড়ি কর্মী এবং 50% বাইরে থেকে নিয়োগ করতে পারবে। কিন্তু সেই নির্দেশ না মেনে বাইরে থেকে 75% শূন্য পদে নিয়োগ করছিল রাজ্য সরকার। উভয় পক্ষের বক্তব্য শোনার পর ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রাখে। আর তারপরেই শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আমার আপনার টাকা নয়ছয় করতে সদা প্রস্তুত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।